সাহাবী বিদ্বেষীরা দলিল দেয়, হায় রে অমুক ইতিহাসবিদ বলেছে। কে বলেছে? ওয়াকিদি। কে বলেছে? ইবনে ইসহাক। কে বলেছে? ইবনে হিশাম। আরে দুনিয়ার সব ইতিহাসবিদের বাপরাও যদি বলে, কিন্তু এমন কিছু বলে যেটা আমাদের ঈমান আকীদার সাথে সাংঘর্ষিক হয়, ওই ইতিহাসকে আমরা দুই পয়সা দাম দিই না। শিয়াদের কারণে, ভণ্ডদের কারণে ইতিহাসে বহুত কিছু ঢুকেছে। ইতিহাস যদি কাটছাট করা হয় তাহলে একশোর মধ্যে তিরিশ পার্সেন্ট টিকবে না, তিরিশ পার্সেন্টও না, এর চাইতে বেশি পরিমাণ শয়তানিও বিভিন্ন জন নিজেদের থেকে ঢুকিয়েছে। এখন ইতিহাস দেখে দেখে এই শহীদ বাড়িয়ার জমিনেও কিছু পাপী আল্লাহ নবীর সাহাবীদেরকে নিয়ে গালি গালাজ করে। যেই পরিমাণ গালি নবীর সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে দেওয়া হয়েছে, কিয়ামতের দিন যখন আল্লাহর আদালতে কাঠগড়ায় এক পাশে দাঁড় করানো হবে আমির মুআবিয়াকে, আর এক পাশে দাঁড় করানো হবে এই গালিবাজদেরকে, মুখ দেখাতে পারবে তো সেদিন মুআবিয়ার সামনে? মুখ দেখাতে পারবে তো রাসূলের সামনে? মুখ দেখাতে পারবে তো আল্লাহর সামনে? আরে যাদের উপর আল্লাহ খুশি তাদের উপর যে খুশি হতে পারে না, ও জান্নাতের আশা করে কিভাবে? তো একদিকে শিয়ারা, একদিকে উগ্র বেদাতীরা, আর একদিকে হলো কিছু অবুঝ মুসলমানেরা ইতিহাসের বর্ণনা টেনে টেনে এক এক সাহাবীকে কলঙ্কিত করার চেষ্টা করছে। আল্লাহর কথা যথেষ্ট না, রসুলের কথা তাদের জন্য যথেষ্ট না, তাওরাত জবুর ইনজিলের মিসাল তাদের জন্য যথেষ্ট না, কোরআনের সার্টিফিকেট তাদের জন্য যথেষ্ট না। তারা এখন ইতিহাস দিয়ে দিয়ে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা চালাচ্ছে। আমাকে বলেন, আল্লাহর নবী যে দাওয়াত দিয়েছেন সেই দাওয়াত কবুল করেছেন কারা? সবাই বলা লাগবে। নবী দাওয়াত দিয়েছেন, দাওয়াত কবুল করেছেন কে? নবী নামাজ পড়িয়েছেন, তার পেছনে মুক্তাদি হয়েছে কে? নবী জিহাদে গিয়েছেন, তার সঙ্গ দিয়েছে কে? নবী বদরে গিয়ে আমিরের ও মুজাহিদিনের দায়িত্ব পালন করেছেন, তার সঙ্গে থেকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে লড়াই করেছেন কে? আর ইসলামকে সারা দুনিয়ার মধ্যে প্রচার করেছেন কে? কাদের বদৌলতে আজকে মসজিদ, কাদের বদৌলতে আজ মাদ্রাসা, কাদের বদৌলতে আজ এত খানকা, কাদের বদৌলতে আজ এত মুসলমান, কাদের বদৌলতে দেড় হাজার বছর পরও আমরা পেলাম ইসলাম? আরে জবাব তো একটা, সাহাবী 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 সাহাবী। তো নবীর সেই সাহাবীদেরকে নিয়ে যারা বাজে মন্তব্য করে ওদের দীর্ঘ টেনে ফেলতে হতো, দ্বিধা করা উচিত না। সাহাবী আমাদের ঈমান, সাহাবী আমাদের শান, সাহাবীদের শানে আমরা কোনো খারাপ কথা শুনতে রাজি না, রাজি না, রাজি না। কেউ যদি বলে নবীকে ভালোবাসি, যে নবীর অমুক সাহাবীকে ভালোবাসি না, তাহলে বাস্তবে ও নবীর কাট্টা দুশ্মন ছাড়া কিছু না।